একটি মোটা বিড়াল পানির মধ্যে কুমিরটিকে লাঠি দিয়ে জোরে জোরে আঘাত করতে থাকে। পর্যায়ে সে কুমিরটিকে কাঁধে তুলে হাঁটতে থাকে। এরপর বিড়াল কুমিরটিকে ধরে একটি ব্যস্ততম রাস্তা দিয়ে বাইসাইকেল চালিয়ে যাচ্ছিল। আর পেছন থেকে অনেক মানুষ তাদের দিকে তাকিয়ে থাকে। অবশেষে কুমিরটিকে কোলে করে বাসার রান্নাঘরে নিয়ে যায়। তারপর একটি কাঁচি দিয়ে পিস পিস করে কুমিরটিকে কাটাকাটি করে। এরপর একজন শেফের মতো পোশাক পরে ওই কুমিরটিকে কড়াইয়ের মধ্যে রান্না শুরু করে। এক এক করে হলুদ মরিচ দিয়ে থাকে আর তার বন্ধুদেরকে ফোন করে দাওয়াত করে বাড়িতে আসার জন্য। অবশেষে একটি টেবিলে বসে বন্ধুদের সাথে হাসি খুশির মধ্যে চাইনিজ স্টাইলে রান্না করা কুমিরকে খাওয়া শুরু করে।